সাহিত্য দাও, সভ্যতা দাও, এশিয়া একদিন অগ্র উদিত হইবে বঙ্গভাষার মধ্য দিয়ে। তাই তো বলি মোরা, গল্প দাও, সংস্কৃতি দাও, ভাবনা দাও, মানব সভ্যতার পরিবর্তন হইবে নূতন দিগন্তে, কবি সমাজ জাগ্রত হইবে ভাবনার দিগন্তে। সাহিত্য দাও, সভ্যতা দাও, তাহলেই বঙ্গভাষার সভ্যতা এশিয়াব্যাপী ছড়াইয়া পড়িবে দারুণ দিগন্তে। সভ্যতা থায়, ভাবনা থায়, মানব দিগন্ত তাই বলে, কিছু দাও ওরে, কিছু দাও, তাহলেই মানব সভ্যতার বিবর্তন আসিবে এশিয়ার কোলে। সভ্যতা থায়, এশিয়ার সভ্যতা রয়, সংস্কৃতি রয়, দিগন্ত রয়। মানব সভ্যতার এই বিবর্তন যেন এশিয়ার সভ্যতায় কাজাখস্তান, রাশিয়া, চীন, জাপান, কোরিয়া সর্বত্র ছড়াইয়া পড়িবে। সভ্যতার ভাবনায় আরব, সিরিয়া, সংস্কৃতি দেয় Iraq, Iran, Pakistan, Afghanistan, Tajikistan, তুর্কি, তুর্কমেনিস্তান, তাজিকিস্তানের মধ্য দিয়ে ছড়াইয়া পড়িবে, উজবেকিস্তানের মধ্য দিয়ে আসিয়া পড়িবে দারুণ দিগন্তে। Myanmar, Thailand, Cambodia, Malaysia, Vietnam, Indonesia, Sri Lanka, বাংলাদেশের মধ্য দিয়ে ছড়াইয়া পড়িবে নেপাল, ভুটান। সভ্যতা থায়, দিগন্ত ভরা সংস্কৃতি রয়। সভ্যতার ভাবনায় বাহরাইন থায়, দিগন্ত ভরা বিবর্তন দেয় এশিয়ার গল্পে। সভ্যতা থায়, হংকং রয়, সভ্যতা থায়, বিবর্তন রয় দারুণ দিগন্তে। সভ্যতার ভাবনায় সাহিত্য ভরা দিগন্ত তাই এশিয়ার বিবর্তন দিয়ে যায় দারুণ দিগন্তে। সভ্যতা থায়, সংস্কৃতি রয়, সভ্যতার বিবর্তনে তাই বলে, সভ্যতা দাও, নেটো বিবর্তন দিবে, সার্ক সংস্কৃতি দিবে এশিয়ার বিবর্তনে এশিয়াটিক সোসাইটি থায়, ভাবনা রয় দারুণ সভ্যতায়। বঙ্গভাষার বিবর্তন একদিন জাগ্রত হইবে মানব সভ্যতায়, মানব সংস্কৃতির মধ্য দিয়ে দারুণ দিগন্তে, দারুণ সভ্যতায় আসিয়া পড়িবে দারুণ বিবর্তনে। সভ্যতা থায়, বঙ্গভাষা রয়, বঙ্গীয় সংস্কৃতি থায়, বিবর্তন রয় মানব সভ্যতায় ভারতীয় সভ্যতার এই প্রচলিত ভাষা। সভ্যতা থায়, সংস্কৃতি রয়।